কলকাতা হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। এমনিতেই বিভিন্ন মামলার ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন আদালত, এমনকি সুপ্রিম কোর্টে একাধিকবার বড় ধাক্কা খেয়েছে রাজ্য। তার মধ্যেই ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলায় রীতিমতো বড় ধাক্কা খেয়েছে হাইকোর্টে রাজ্য। বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ ওবিসি সার্টিফিকেট বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছেন। দু হাজার দশ সালের পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল, এমনই নির্দেশ, এবং সেই নির্দেশ সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত চলছে মামলা। তবে সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়নি, অর্থাৎ সুপ্রিম কোর্টের হাইকোর্টের নির্দেশ এখনও পর্যন্ত মান্যতা পেয়েছে, তবে মামলার নিষ্পত্তি কিন্তু এখনও হয়নি। তার মধ্যেই রাজ্যের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ, চুপিসারে ওবিসি সমীক্ষা চালাচ্ছে রাজ্য, অর্থাৎ গোপনে ওবিসি সার্টিফিকেট নিয়ে বড়সড় পদক্ষেপ নিয়েছে রাজ্য। কলকাতা হাইকোর্টে তাই ভৎসনার মুখে পড়েছে রাজ্য সরকার। ওবিসি সমীক্ষার ক্ষেত্রে এত লুকোচুরিটা কিসের, প্রশ্ন তুলে দিলেন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গেই একেবারে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের। মূলত দু হাজার চব্বিশ সালের বাইশে মে ওবিসি সংরক্ষণ নিয়ে বিরাট রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ থেকে ওবিসি সংরক্ষণ হয়েছিল, সেগুলিতে সবগুলিতেই স্থগিতাদেশ জারি করেছিল উচ্চ আদালত। জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য সরকার, তবে কোনো লাভ হয়নি। হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করেনি এদেশের সর্বোচ্চ আদালত। এরপর রাজ্য জানান, নিয়ম মেনে ফের নতুন করে ওবিসি সমীক্ষা করানো হচ্ছে। এরপর এই সমীক্ষা ঘিরে নানা প্রশ্ন উঠতে শুরু করে। রাজ্যের কি আদৌ এই সমীক্ষা করার এখতিয়ার রয়েছে? এই প্রশ্ন তুলে মামলা করা হয়। এবার সেই মামলার শুনানিতেই হাইকোর্টে ভৎসনার মুখে পড়তে হলো মমতা ব্যানার্জির সরকারকে। বড় নির্দেশ দিয়ে দিল বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। জানা যাচ্ছে, শুনানিতে মামলাকারীদের আইনজীবী বলেন, কোনো প্রকার বিজ্ঞাপন না দিয়ে কেবলমাত্র যে একশো তেরোটি সম্প্রদায়ের সংরক্ষণ বাতিল করা হয়েছে তাদের নিয়ে গোপনে আবার সংরক্ষণ সমীক্ষা চালানো হচ্ছে, অন্য কোনো সম্প্রদায়ের দাবি বিবেচিত হচ্ছে না। একথা শোনার পরই একাধিক প্রশ্ন করে আদালত। হাইকোর্ট জানতে চায়, ওবিসি সমীক্ষা নিয়ে এত গোপনীয়তা কেন? কোনো প্রকার বিজ্ঞাপন না দিয়ে কেন সমীক্ষা চালানো হচ্ছে? ডিভিশন বেঞ্চের নির্দেশ, রাজ্যকে সংবাদপত্র এবং পঞ্চায়েত স্তর অবধি বিজ্ঞাপন দিয়ে এই সমীক্ষা করতে হবে। একই সঙ্গে আদালত জানিয়েছে, এখনই তারা এই সমীক্ষায় হস্তক্ষেপ করবে না। উল্লেখ্য, গত বছর ওবিসি সংরক্ষণে হাইকোর্ট স্থগিতাদেশ দিতেই রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য, যদিও তাতে কোনো সুরাহা হয়নি। এরপর ওবিসি সমীক্ষাকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া মামলায় বড় প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্তৃক গঠিত নতুন অন্যান্য অনগ্রসর শ্রেণী তালিকা অর্থাৎ ওবিসি তালিকা তৈরি সমীক্ষা পদ্ধতি নিয়ে এবার প্রশ্ন তুলে দিল কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। গত বছর মে মাসে কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পর থেকে হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট তালিকা খারিজ করে দেন এবং তার সাথে সাথে নতুন করে সমীক্ষা করে সংরক্ষণ দেওয়ার নির্দেশ দিয়েছিল। অভিযোগ উঠেছে, নতুন সমীক্ষায় সেই বাতিল তালিকাভুক্ত সম্প্রদায়গুলি থেকেই অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন ফের আবেদন গ্রহণ করছে। আদালত এই পদ্ধতির স্বচ্ছতা নিয়ে এবার প্রশ্ন তুলে দিল এবং সমীক্ষা সম্পর্কে বিজ্ঞাপন দিয়ে সবাইকে জানানোর নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ যার নিয়ে বিতর্কটা শুরু হয়েছে, কোনো রকম বিজ্ঞাপন দেয়নি, সম্পূর্ণ গোপনীয়ভাবে যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে সেই সমস্ত সম্প্রদায়কে নিয়েই কিন্তু নতুন করে আবারও সমীক্ষা চালাচ্ছে। এখানে কিন্তু জটিলতা সৃষ্টি হয়েছে, প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার। গত বছর মে মাসে বিচারপতি তপব্রত চক্রবর্তীর একক বেঞ্চে দু হাজার দশ সালের পর থেকে তৈরি হওয়া রাজ্যের সমস্ত ওবিসি তালিকা বাতিল করে দিয়েছিল। আদালত নির্দেশ দিয়েছিল যে নতুন করে বৈজ্ঞানিক সমীক্ষা করে নতুন তালিকা তৈরি করতে হবে, সেই অনুযায়ী সংরক্ষণ দিতে হবে। হাইকোর্টের সেই নির্দেশ মেনে রাজ্য নতুন করে ওবিসি তৈরির জন্য সমীক্ষা কাজ শুরু করলেও এবার সেই সমীক্ষার পদ্ধতি নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে এবং প্রশ্ন উঠেছে। মামলাকারীদের অভিযোগ যে একশো তেরোটি ওবিসি সম্প্রদায়কে হাইকোর্ট পূর্বে তালিকা থেকে বাদ দিয়েছে, রাজ্য অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশন নতুন সমীক্ষায় সেই বাতিল সম্প্রদায়গুলি থেকেই ফের আবেদন গ্রহণ করছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানিতে আদালত তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ডিভিশন বেঞ্চ প্রশ্ন তোলে, কিসের ভিত্তিতে পূর্বে খারিজ করা তালিকায় সম্প্রদায়গুলি থেকে ফের আবেদন গ্রহণ করা হচ্ছে? কেন কমিশন এই সমীক্ষা সম্পর্কে কোনো বিজ্ঞপ্তি জারি করেনি? যে সমস্ত সম্প্রদায় নিজেদের ওবিসি বলে দাবি করছে তারা কেন এই সমীক্ষার কথা জানতে পারবে না? আদালত নির্দেশ দিয়েছে নতুন ওবিসি তালিকা তৈরির সমীক্ষায় আবেদন আহ্বান করে রাজ্যকে বিজ্ঞাপন দিতে হবে। রাজ্যব্যাপী প্রচারিত এবং স্থানীয় সংবাদপত্রে এই বিজ্ঞাপন প্রকাশ করতে হবে, যাতে সবাই এই সমীক্ষা সম্পর্কে জানতে পারেন এবং আবেদনের সুযোগ পান। আদালত আরও নির্দেশ দিয়েছে যে বিজ্ঞাপন দেখার পরে নতুন যারা ওবিসির জন্য আবেদন করেন বা করবেন তাদের সমস্ত রকম সহযোগিতা করতে হবে সংশ্লিষ্ট বিডিও এবং তার অধীনে থাকা অফিসারদের। এই মামলায় ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসকেও পক্ষ হিসাবে যুক্ত করেছে হাইকোর্ট।
দীর্ঘ শুনানিতে প্রথমে রাজ্য কমিশন তাদের নতুন সমীক্ষা নিয়ে ত্রুটি মানতে না চাইলেও পরে আংশিকভাবে আদালতের বক্তব্য মেনে নেয়। একই সঙ্গে তারা আবেদন করে, যেহেতু একটি পদ্ধতি শুরু হয়েছে, আদালত যেন এখনই সেই কাজে হস্তক্ষেপ না করে। হাইকোর্ট আপাতত তাদের এই কাজে হস্তক্ষেপ করছে না বলে জানালেও কী পদ্ধতিতে সমীক্ষা করে নতুন ওবিসি তালিকা তৈরি করা হবে সে ব্যাপারে আগামী দিনে হলফনামা দিয়ে কমিশনকে বিস্তারিত জানাতে নির্দেশ দিয়েছে। উনিশে জুন এই মামলার পরবর্তী শুনানি। মুখ্য সচিবকে এর আগেও কিন্তু ভৎসনা করেছিল এবং নতুন করে কিন্তু অভিযোগ সামনে এসেছে। অন্যদিকে হাইকোর্টের নির্দেশ অমান্য করায় রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর পূর্বে খারিজ করা ওবিসি তালিকা থেকে লোক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করায় এর আগে ডিভিশন বেঞ্চে তীব্র তোপের মুখে পড়েছিল রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। কী করে মুখ্য সচিবের নির্দেশ এড়িয়ে বিভিন্ন দপ্তর হাইকোর্টের নির্দেশ অমান্য করে নিয়োগের প্রক্রিয়া চালায় তা নিয়ে মুখ্য সচিবকে ভার্চুয়ালি এজলাসে হাজির করে ডিভিশন বেঞ্চ তীব্র ভর্ৎসনা করেছিল। যে অফিসাররা মুখ্য সচিবের নির্দেশ এড়িয়ে বিজ্ঞপ্তি জারি করেছিলেন তাদের বিরুদ্ধে পদক্ষেপেরও নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এদিন মুখ্য সচিবের তরফে সেই সমস্ত প্রশ্নের জবাব দিয়ে আদালতে হলফনামা জমা দেওয়া হয়। যদিও এদিন সেই নথি খোলেনি হাইকোর্ট। মামলাকারীদের তরফে এদিন আদালতে অভিযোগ করা হয় যে লিখিতভাবে আর খারিজ তালিকা থেকে নিয়োগ করা হবে না বলে আশ্বাস দেওয়ার পরও কিছু সরকারি দপ্তর হাইকোর্টের নির্দেশ মানছে না এবং গোপনে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে। এ ব্যাপারে তাদেরও হলফনামা দিয়ে নির্দিষ্ট তথ্য পেশের নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। সব মিলিয়ে ওবিসি তালিকা সংক্রান্ত মামলায় রাজ্য সরকারের পদক্ষেপ নিয়ে কলকাতা হাইকোর্টের কঠোর অবস্থান অব্যাহত রয়েছে। একদিকে যেমন নতুন সমীক্ষার পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে এবং স্বচ্ছতার অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ পেয়েছে, তেমনি পূর্বে জারি করা নির্দেশ অমান্য করে নিয়োগ প্রক্রিয়া চালানোর অভিযোগও আদালত অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। উনিশে জুনের পরবর্তী শুনানিতে এই মামলা কোন দিকে মোড় নেয় সেদিকেই কিন্তু নজর থাকবে সকলের। তার মধ্যেই কিন্তু হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। ফের কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তীর এবং বিচারপতি রাজা শেখর মান্তার ডিভিশন বেঞ্চে আবারও ওবিসি সার্টিফিকেট নিয়ে বড় ধাক্কা খেল রাজ্য। বিচারপতি রাজা শেখর মান্তা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ পূর্বে কিন্তু যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে গোপনে এই একশো তেরোটি সম্প্রদায়কে নিয়েই কিন্তু সমীক্ষা চালাচ্ছে রাজ্য, এমনই বিস্ফোরক অভিযোগ উঠেছিল। আর এই অভিযোগ ওঠার পরপরই কিন্তু রাজ্যকে তুলোধনা করলো, চরম ভৎসনা করলো কলকাতা হাইকোর্ট। আগামী দিনে কী হতে চলেছে, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে অভিযোগ উঠেছিল একটা সম্প্রদায়কে শুধুমাত্র তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং ভোট ব্যাংকে সুরক্ষিত করার জন্য রাজ্য এই ধরনের পদক্ষেপ নিচ্ছে, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল। এবং কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তারাও কিন্তু ধর্মের ভিত্তিতে ওবিসি সার্টিফিকেট দেওয়া এর বিপক্ষে গেছেন। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত, রাজ্য কী পদক্ষেপ নেয়, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কী নির্দেশ দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।